প্লাজোর সৌন্দর্যটাই হচ্ছে পাড়। আর এই পাড় যদি আপনাদেরকে না দেয় একটা প্লাজোতে, শুধু এই ধরনের ছাপা দিলে কিন্তু আমরা স্কিনের মধ্যেও করতে পারি, তাহলে কিন্তু আমাদের চায়না লিলেন কাপড় কেনার কোনো দরকার হয় না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম Eastern Mollika শপিং কমপ্লেক্সের ঠিক দ্বিতীয় তলায়, দোকান নাম্বার 1/16, আমাদের ইউটিউব চ্যানেল দিশুজন চ্যানেল থেকে। তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেষ পর্যন্ত দেখার জন্য সবাই দেখতে থাকুন। তাহলে ডিজাইন এবং কাপড়ের ম্যাটেরিয়ালস সম্পর্কে, এটার ঘের কত আছে, লম্বা কত আছে, ফ্রি সাইজ কিনা, সব কিছু একভাবে আপনারা জানতে পারবেন, ঠিক আছে? শপে ভিজিট করলে স্ক্রিনশটটা সাথে নিয়ে আসতে হবে। যারা অনলাইনে অর্ডার করবেন স্ক্রিনশটটা নিয়ে আমাদের দুটি কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করে নেবেন। তো চলুন দেরি করবো না, ড্রেস এই প্লাজোগুলো দেখবো। আজকের ভ্লগ হচ্ছে আপনার প্লাজো, স্কার্ট প্লাজো। তো ভিউয়ার্স, ঘেরটা কিন্তু দেখতে পাচ্ছেন, আশা করি বাজারে সচরাচর এই ঘেরটা পাওয়া যায় না, ঠিক আছে? এই ঘেরটা পাওয়া যায় না, আপনার বাজারে অনেক ধরনের ঘের পাবেন, তবে এই ঘের আর সবচেয়ে বড় কথা ভিউয়ার্স, পাড়, প্লাজোর সৌন্দর্যটাই হচ্ছে পাড়। আর এই পাড় যদি আপনাদেরকে না দেয় একটা প্লাজোতে, শুধু এই ধরনের ছাপা দিলে কিন্তু আমরা স্কিনের মধ্যেও করতে পারি, তাহলে কিন্তু আমাদের চায়না লিলেন কাপড় কেনার কোনো দরকার হয় না। এই পাড়টার জন্যই কিন্তু আমরা আপনাদেরকে ভালো কোয়ালিটিটা সবসময় মেনটেন করতে চাই। যেহেতু প্রথম, এটা আমি একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফ্রি সাইজ, যারা একটু হেলদি আছেন, হ্যাঁ হেলদিদের জন্য হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, এক নম্বর কথা। আবার যারা একটু স্লিম আছেন তাদের জন্য যে বেল্টও দেওয়া আছে, এটা পরার পর আপনারা চাইলে বেল্টটাও ইউজ করতে পারবেন, ঠিক আছে? আর সব কিছুই আপনার যে ফিটিংটা, একটু সেলাইটা ভালো করে দেখিয়ে দিই, ওভারলক করা এবং বড় গার্মেন্টসের ওভারলক, ছোটার কোনো ওয়ে নেই। তো ভিউয়ার্স, প্রাইস থাকবে 350 টাকা। এবার এক এক করে আমরা কালার দেখব, ডিজাইন দেখব। এটা একটা কালার, কাপড় ম্যাটেরিয়াল 100% চ্যানেল লিলেন, আর ঘের হবে হচ্ছে সবগুলো 32 ইঞ্চি ঘের হবে। আর আমি কিন্তু বরাবরের মতো বলে থাকি, স্বর্ণের ভিতরে খাদ আছে, ওয়ানিয়াস ফ্যাশনের কোনো ড্রেসের ভিতরে খাদ নেই। এটা আমি সবসময় ওয়ানিয়াস ফ্যাশনকে নিয়ে প্রাউড ফিল করি, আর আপনাদের ভালোবাসাই কিন্তু আমাদের সবচেয়ে বড় শক্তি, ঠিক আছে? প্রাইসটা ছিল অনলি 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 350 টাকা। এটা আরও একটা কালার, একটু লাইট ডিপ কালার আছে, দেখতে পাচ্ছেন ব্লু, ওয়াও এক্সেলেন্ট। দুইটা পায়ে আমি দেখাই দিই, ওরে নাইস, এটা দেখতেই পাচ্ছেন ইয়েলোর সাথে একটা কন্ট্রাস্ট ছিল, নিচটা তো ফাটাফাটি। ভিউয়ার্স, এটা কিন্তু হোলসেল প্রাইস, কেউ কোনো দামাদামি করতে পারবেন না। আমাদের প্রিন্টের প্লাজো একেবারে ফিক্সড প্রাইস 350 টাকা। আর সবচেয়ে বড় কথা, আমি একটা কথা বলি, 2 গজ কাপড় লাগে একটা প্লাজো বানাতে, 2 গজের একটু কম লাগে অবশ্য, 1.75 গজ কাপড় লাগে। তো 1.75 গজ কাপড়ের দাম আপনারা যদি কিনতেও যান 180 টাকা করে গজ লাগবে প্রত্যেকটা প্লাজোর জন্য। এক গজ কাপড়ের দাম 180 টাকা। আপনারা নিজেরা যদি পর্তা ফেলেন কখনোই বানানো সম্ভব না। আর আপনাদের টেইলারের মজুরি দিতে হবে একটা প্লাজোতে 300 টাকা।
তো ফিক্সড প্রাইস। ওয়াও, এটা তো দেখার মতো অসম্ভব সুন্দর একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন। এই যে গর্জিয়াস প্রিন্ট, খুব সুন্দর নাইস একটা কালার।
দুইটাই দুই সাইডে দেখে, এক সাইড আমি জুম করি তো আরেক সাইড
জি, এই যে এটা আবার পাড়টা মানে স্পেশাল পার, এটা এক ফুলের পার, মাথা নষ্ট পার। আর একটা পায়া এটা। ওয়াও, এক্সেলেন্ট প্রিন্ট ভিউয়ার্স, কোনোটার থেকে কিন্তু আজকে কোনোটা কম না। দেরি না করে আপনারা কালকে সকালে ঘুমের থেকে উঠেই চলে আসবেন Waniyas Fashion, ইস্টার্ন মল্লিকার ঠিক দ্বিতীয় তলায় 1/16 নাম্বার দোকান, ঠিক আছে? কাউকে জিজ্ঞেস করবেন না, বরাবর দোতলা দিয়ে উঠবেন।
যদি না পায় ফোন
আর যদি না পান, সবাইকে আমি বলবো, অনেকে মানে এতটাই কষ্ট হয়ে যান যে ভাইয়া খুঁজে পাই না।
0173।
আর আমাদের যে নাম্বারটা আমি এখন বলবো সবাই একটু শুনবেন, 01731574960। এটা Waniyas Fashion এর হটলাইন, ঠিক আছে? 24 ঘন্টায় খোলা থাকে, কিন্তু আপনারা সময় সুযোগ বুঝে ফোন দিবেন। অনেকে কিন্তু রাতের 1টা বাজে ফোন দেন, সেক্ষেত্রে কিন্তু আমরা রিসিভ করি না। আর সকালে যারা ফোন দিবেন 11টার পরে। আর এই মুহূর্তে আমরা কোনো ফোন রিসিভ করি না, এই মুহূর্তে শুধু আমরা অর্ডার নেই। যারা এই মুহূর্তে নক দিবেন অনলি মেসেজ দিবেন, অনলি মেসেজ, অন্য কিছু না। 350, 350, 350। ওয়াও, এই প্রিন্টটা এতক্ষণ কোথায় ছিল মারুফ সাহেব? আপনার তো দেখার নাই। এই প্রিন্টটা অনেক সুন্দর, গর্জিয়াস একটা প্রিন্ট। তো চলুন শেষ কালার দেখিয়ে বিদায় নিয়ে নিব। আমার প্রাণপ্রিয় স্যার ও ম্যামেরা, যারা এই শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে জানাচ্ছি অন্তরের অন্তরস্থল থেকে প্রাণ ঢালা ধন্যবাদ। তো ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন ইউটিউব চ্যানেল দি সুজন, এবং আপডেট ভিডিও দেখার জন্য Waniyas Fashion এর ইউটিউব পার্টনার দি সুজন চ্যানেলের বেল বাটনে প্রেস করে রাখবেন। লাইক করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।